আমি কিছু চুদলিং পুং দেখেছি যারা বিল্লাল ভাইয়ের পিছনে এতদিন চাটাচাটি করছে, এখন বিল্লাল ভাই যখন গর্তে পড়ছে তারা বিল্লাল ভাইকে নিয়ে সমালোচনা করতেছে। তাদেরকে আমি এখন কি করতেছি আপনারা দেখেন। এ দেখেন, এতে হেতে কি করতো, আমাদের বিল্লাল ভাইয়ের পিছনে অনেক চাটাচাটি করতো, বিল্লাল ভাইকে নিয়ে অনেক ভিডিও করে অনেক ভিউ আনতো। কিন্তু আজকে যখন বিল্লাল ভাই গর্তে পড়ছে তখন তারা কি করতেছে জানেন? তারা বিল্লাল ভাইয়ের পিছনে সমালোচনা করতেছে। এই দেখেন কি করি তারে, ওই শিয়া। দেখছেন কিতা করছে তারে? কারণ তে বিল্লাল ভাইকে নিয়ে অনেক সমালোচনা করছে। এবার এই আরেকজন আছে, দেখছেন নি? দেখছেন নি? হেতো কিন্তু বিল্লাল ভাইয়ের পিছনে পিছনে অনেক সমালোচনা করে, কিন্তু একসময় বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও করে অনেক ভিউ পাইতো। ওই শিয়া। দেখছেন কি শাস্তি দিতে আছি? কারণ তারা শাস্তির পাওয়ার যোগ্য। বিল্লাল ভাই আজকে বিপদে আছে, তারা আসবে একটু উৎসাহ অনুপ্রেরণা দিবে, না তারা এটা করে না। এ দেখেন আরেকজন, দেখছেন? ওই শিয়া। এ তাদের প্রত্যেককে এভাবে শাস্তি দেওয়া দরকার। যারা আজকে বিল্লাল ভাই বিপদে পড়ার পরে যারা হাসাহাসি মাতামাতি করতেছে, তারা খুব কাছের ছিল, কাছের হয়ে যারা হাসাহাসি মাতামাতি করতেছে তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া দরকার। কি বলেন আপনারা?